আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইটি থেকে। আজকে মূলত আমরা বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা তিন এবং চার নাম্বার এ যে প্রশ্নগুলি এবং শূন্যস্থানগুলি রয়েছে, আমরা মূলত আজকে সেই প্রশ্নগুলি এবং শূন্যস্থানগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় দেখতে পারবে, এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে বলতেছে প্র্যাকটিস তো হলো। এবার একটু চিন্তা করে দেখো, দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে? খেয়াল করে দেখো, ঠিক যেখানে দৌড়ের ট্র্যাক শেষ হয়, ওই যেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানটা এসে কেউ কি হুট করে থেমে যেতে পারে, নাকি তাকে আরো কিছুটা দৌড়ে তারপর থামতে হয়? দেখো, এর প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, দৌড়বিদ দৌড়ানোর সময় হঠাৎ করে থেমে যেতে পারে না। দৌড়বিদের যেখানে দৌড়ের ট্র্যাক শেষ হয় সেখানে সবাই লাল ফিতা হাতে দাঁড়িয়ে থাকে, সেখানটা এসে হুট করে থেমে যেতে পারে না, আর তাকে আরো কিছুটা দৌড়ে তারপর থামতে হয়। দেখো, এর পরের প্রশ্নটি আমরা দেখি। দেখো, এর পরের প্রশ্নটি ঠিক বলতেছে, শুধু দৌড়ের কথাই বলছি কেন, গাড়িতে, বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায়, তাহলে কি আমার সাথে আমার সাথে সাথে থামতে পারি? এখানে আমরা সাথে সাথে থামতে পারি, নাকি সামনের দিকে ঝুঁকে যাই? এই ঝুঁকে যাওয়ার ফলে অনেক সময় বড় বড় দুর্ঘটনাও ঘটে থাকে, যে কারণে সবসময় যাত্রীদের গাড়ির সিট বেল্ট বেঁধে রাখতে বলা হয়। তারপর বলতেছে, দেখো এখন ভেবে দেখো এই ঝুঁকে যাওয়ার কারণটাই বা কি, কেনই বা আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না? তাকে প্রশ্নটির উত্তর আমরা লিখতে পারি, চলন্ত বাস হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়েন। চলন্ত অবস্থায় বাসের সঙ্গে যাত্রীও একই গতিপ্রাপ্ত হয়, কিন্তু হঠাৎ থেমে গেলে বাসের সঙ্গে যাত্রীর শরীরের নিচের অংশ স্থির হয়, কিন্তু শরীরের উপরের অংশ জড়তার জন্য সামনের দিকে এগিয়ে যায়। ঠিক একই কারণে চলন্ত বাস হঠাৎ চলন্ত বাস থেকে হঠাৎ নামার সময় যাত্রী সামনের দিকে পড়ে যেতে চান। এর পরের তোমাদের তিন নম্বর পৃষ্ঠায় যে শূন্যস্থানটি রয়েছে সেটি আমরা দেখব। দেখো, এখানে বলতেছে একটি গ্লাসের উপর এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রাখো। এবার ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নাও। কি ঘটছে? মুদ্রাটি মুদ্রাটি কি গ্লাসের ভিতরে গিয়ে পড়ছে? কেন? আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে কি এ ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? দেখো, এর উত্তর আমরা লিখতে পারি, কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে ঝটকা টান দিয়ে কাগজটি সরিয়ে নিয়েছে। মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না এসে গ্লাসের ভিতরে পড়েছে। অর্থাৎ কাগজটি সরে গেলেও মুদ্রাটি তার আগের অবস্থানেই থাকার চেষ্টা করছে, কারণ স্থির থাকা একটি বস্তুর স্থির হয়ে থাকতে চায়। এই ঘটনাকে স্থিতি জড়তা বলে। আগের দুটো উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে কার্ডবোর্ডের উপর রাখা মুদ্রার ঘটনা একই রকম স্থিতি জড়তা কাজ করে। এরপরে তোমাদের বইয়ের চার নম্বর পৃষ্ঠায় তোমরা প্রথম যে শূন্যস্থানটি দেখতে পারবে, দেখো এখানে বলতেছে, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলো বের করা হয়। এ ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও? দেখো এর উত্তর আমরা লিখতে পারি, জড়তা হলো কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকার প্রবণতা। স্থির জড়তা হলো কোনো বস্তুর স্থির থাকার প্রবণতা। মোটা কম্বল যখন লাঠি দ্বারা আঘাত করা হয় তখন কম্বলে থাকা ধুলাবালি স্থিতি জড়তার কারণে স্থির থাকে, কিন্তু কম্বল লাঠি দ্বারা আঘাত করায় কম্বল সরে যায় আর তখন স্থির ধুলাবালি মাটিতে পড়ে যায়। এরপরে যে শূন্যস্থানটি রয়েছে দেখো, ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে? তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানো? যারা জানো না তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো। এবার একটু ভেবে উত্তর দাও। দেখো এর উত্তরে আমরা কি লিখতে পারি। তারপর এখানে বলতেছি দেখো, স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? দেখো এর উত্তরে আমরা লিখতে পারি, স্পিন বোলাররা এবং পেস বোলারদের মধ্যে মূল পার্থক্য হলো তাদের বল করার পদ্ধতি। স্পিন বোলাররা বলকে ঘোরানোর জন্য তাদের কনুই এবং আঙ্গুলের অবস্থান ব্যবহার করেন। ঝুঁকে বলার ঝুঁকে বলাররা বলকে দ্রুত গতিতে নিক্ষেপ করার জন্য তাদের শরীরের ওজন এবং গতি ব্যবহার করেন। এরপরে আমরা লিখতে পারি দেখো, স্পিন বোলারদের জন্য বলকে ঘোরানোর জন্য তাদের বলকে যতটা সম্ভব সঠিকভাবে ধরা এবং নিক্ষেপ করা গুরুত্বপূর্ণ। এটি করার জন্য তাদের বল করার সময় তাদের শরীরের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। যদি তারা দৌড়তে শুরু করে তাহলে তারা তাদের শরীরের ভারসাম্য হারাতে পারে এবং বলকে সঠিকভাবে ধরতে পারে, নিক্ষেপ করতে পারে না। আর পেস বোলারদের জন্য বলকে দ্রুত গতিতে নিক্ষেপ করার জন্য তাদের শরীরের ওজন এবং গতি ব্যবহার করা গুরুত্বপূর্ণ। এটি করার জন্য তাদের বল করার সময় তাদের শরীরের ওজনকে পিছিয়ে পিছনের দিকে স্থানান্তর করতে হয় এবং তারপর সামনের দিকে ধাক্কা দেওয়ার জন্য দৌড়ানো প্রয়োজন। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। সামনের ক্লাসে আমরা এর পরে যে সমস্যাগুলি থাকবে সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে Learn fluency চ্যানেলে তোমাদের পাঠ্যপুস্তকের সমস্যা সমাধানগুলো, সমস্ত সমস্যাগুলো সমাধান করব ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকলে লাইক করবে আর অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।